বিগত কয়েকদিনে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের বাড়ছে দুর্ঘটনার সংখ্যা। ইতিমধ্যেই দুর্ঘটনা এড়াতে ব্যারাকপুর পুলিশ কমিশনারের তরফ থেকে একাধিক পদক্ষেপও নেওয়া হয়েছে, কিন্তু তারপরেও সমস্যার সমাধান যেন হচ্ছে না। বৃহস্পতিবার সকালে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বাসুদেবপুর থানার মথুরাপুর এলাকার কাছে দুটি চারচাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় জখম হয় পাঁচজন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যায়। স্থানীয় সূত্রে খবর, একটি গাড়ি কল্যাণীর দিক থেকে দমদম বিমানবন্দরের দিকে যাচ্ছিল, অপর একটি গাড়ি মুখোমুখি চলে আসায় মুখোমুখি সংঘর্ষ হয়। এই বিষয়ে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত একটি গাড়ির চালক ছোটন মণ্ডল জানান।
হ্যাঁ,
কতজন ছিল তোমার গাড়িতে? কি অবস্থায় ছিল?
আমার গাড়িতে তিনজন ছিল।
কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
আমি বহরমপুর থেকে আসছিলাম, আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম, আর রং রং রুট থেকে একটা গাড়ি ঢুকে পড়েছে,
হঠাৎ
দিয়ে সামনাসামনি ধাক্কা মেরে দিয়েছে। আমার গাড়িতে তিনজন খাম হয়ে গেছে।
তিনজন তাদের হসপিটাল নিয়ে যাওয়া হলো।
হ্যাঁ, ওটা আমি বলতে পারবো না, ওদিকে দেখতে পাইনি কে কোথায় চলে গেছে
তোমার তিনজন লেগেছে, তারা এখন কেমন আছে?
সেটা জানি না, আমি কি করে বলবো বলুন। হ্যাঁ, পা একজন একজনে দেখলাম পা ভেঙে গেছে। হ্যাঁ, আর আমি কাউকে দেখিনি, সব লোকাল লোকে নিয়ে গেছে।
তোমার নাম?
আমার নাম ছোটন মণ্ডল, বহরমপুর।
উম, বাড়ি কোথায়?
অন্যদিকে স্থানীয় বাসিন্দা এস কে আরিয়ান জানান।
দেখলাম দুটো গাড়ি এদিকে মুখ হয়ে পড়ে আছে অ্যাক্সিডেন্ট হয়ে। তারপরে আমরা একটু হেল্প করলাম, করে ওনাদের হসপিটালে পাঠিয়ে দিলাম।
একজন ছিল গাড়িতে,
ওই গাড়িতে দুজন, এই গাড়িতে দেখিনি, তার আগে নিয়ে গেছিলো।
ইনজিওর ছিল?
হ্যাঁ, ইনজিওর তো অবশ্যই।
গাড়ি রং সাইড থেকে আসছিল নাকি? কি মনে হচ্ছে?
আমি এসে দেখলাম দুটোই এরকমভাবেই পড়ে আছে। তো একই দাগে দুটো মুখ থাকলে কি করে হবে, তো বোঝাই যাচ্ছে ভুল, ওভার স্পিড হতে পারে।
এরকম তো আগেও হয়তো নাকি?
হ্যাঁ, এই তো কিছুদিন আগে ব্রিজের উপরে হয়েছিল, পাল্টি হয়ে গেছিলো।
পাল্টি হয়ে গেছে। এর আগেও তো একটা মেয়ে এখানে মারা গেছে।
হ্যাঁ, এটা তো অনেকদিন আগে, এই এই কা- হ্যাঁ, এই এই ব্যারিকেডের এইখানটায় মারা গেছিলো।
লাগাতার ট্রাফিকটাও কিছু করছে না?
ট্রাফিককে আমি দেখি, ট্রাফিকের ব্যাপার নিয়ে বলতে পারবো না। ট্রাফিক তো থাকেই, তা সত্ত্বেও এরকম হয়।
ওভার স্পিড।
ওভার স্পিড তো অবশ্যই। রাস্তায় মানে কেউ ড্রাইভিং মানে আর কি ভালোভাবে করে না, যা মনে হচ্ছে দেখে। যদি আমার নাম S K Rehan.
Bureau report, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।